নমস্কার, Karmakar Hesel সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি Mutton biryani. তো এখানে আমি 6 থেকে 7টা মিডিয়াম সাইজের পেঁয়াজটাকে কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই আমি কিন্তু অনেকটাই তেল দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। তো দেখুন, পেঁয়াজের বেরেস্তা কিন্তু আমার রেডি। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি আর এখন আমি মাটনটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি 350 গ্রাম মাটন নিয়েছি। ম্যারিনেশনের জন্য প্রথমে দিলাম টক দই, দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এখানে বিরিয়ানি মশলা, আমি এখানে সানরাইজের বিরিয়ানি মশলা অ্যাড করেছি। বিরিয়ানি মশলাটা একটু বেশি করেই দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের বেরেস্তা ভাজা তেল, তেলটা একটু বেশি করেই দিলাম। আর দিচ্ছি এখানে পেঁয়াজের বেরেস্তা, এখানে আমি অর্ধেক বেরেস্তা দিয়েছি। এবার ভালো করে মাটনটাকে ম্যারিনেট করতে হবে। আমি এখানে ধনের গুঁড়ো অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তার কারণে কিন্তু আমি পরে অ্যাড করেছি। এবার মাটনটাকে সাইডে রেখে দিলাম আর গ্যাসটাকে অন করে এবার আলুটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি আলুটাকে ভাজার জন্য একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম হলুদ গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতো নুন। এবার ভালো করে কিন্তু আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ইউজ করিনি। দেখুন, আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে একটা প্লেটে তুলে নিলাম। আমি আগেই বললাম ম্যারিনেট করার সময় আমি কিন্তু ধনের গুঁড়োটা অ্যাড করতে ভুলে গেছি, তো সেই কারণে আমি পরে ধনের গুঁড়োটা অ্যাড করে আমি আবারও ম্যারিনেট করে রেখে দিলাম 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পর আমি কিন্তু মাটনটাকে এখন একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মাটনটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। মাঝে মধ্যে প্রেশার কুকারের ঢাকনাটা ঢাকা দিয়ে কিন্তু মাটনটাকে আমি কষিয়ে নিয়েছি। প্রায় 10-12 মিনিট ধরে আমি কিন্তু মাটনটাকে কষিয়েছি। দেখুন, এভাবেই কিন্তু 2-3 বার আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তো মাটনটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। বিরিয়ানির আলুগুলো যেহেতু অনেকটা বড় হয়, ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি মাটনের সঙ্গেই দিয়ে দিয়েছি। এবার আমি 1.5 কাপের মতো জল দিয়েছি। মাটনটাকে একটু ডুবু ডুবু করে নিয়েছি। দেখুন, আমি কিন্তু এখানে বেশি জল দিইনি। এবার প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে 3টে সিটি দিয়ে নামিয়ে নেব।
এদিকে আমি বিরিয়ানির জন্য বাসমতি চাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি জলটাকে গরম হওয়ার জন্য। আর এদিকে মাটনের প্রেশার কুকারটা খুলে গেছে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, ওপর দিয়ে কিন্তু সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। তোমরা চাইলে আলু আর মাটনটাকে আলাদা করে নিতে পারো। আমি একটা বাটিতে সবগুলো একবারেই ঢেলে নিলাম। এবার একটা চামচের সাহায্যে আলাদা একটা বাটিতে আমি এই গ্রেভির ওপরে যে তেলটা আছে সেই তেলটাকে তুলে নিচ্ছি। এই তেলটাই কিন্তু বিরিয়ানি দম দেওয়ার সময় লাগবে। মাটনটাকে সাইডে রেখে দিলাম। আর এদিকে কিন্তু জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই ফুটন্ত জলে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, দিয়ে দিচ্ছি 4টে ছোটো এলাচ, দিয়ে দিয়েছি দুটো বড় এলাচ, দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো নুন। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা চাল। এবার আমি একটু সাদা তেল দিয়ে দিলাম আর 70%-এর মতো সেদ্ধ করে নেব। চালটা কিন্তু 70% সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে আমি কিন্তু এইভাবেই ছেঁকে ছেঁকে একটা সসপ্যানে তুলে নিচ্ছি। তোমরা চাইলে হাঁড়িটাকে একবারে উপর করেও জলটাকে ঝরিয়ে নিতে পারো। বিরিয়ানির জন্য রাইসটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা নিয়ে নিচ্ছি ছোট্ট বাটি, আর সেখানে আমি একটু নিয়ে নিয়েছি উষ্ণ গরম দুধ। দিয়ে দিলাম 1 চামচ গোলাপ জল, দিয়ে দিলাম 1 চামচ কেওড়া জল আর দিচ্ছি একটু কেশর। এবার ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবার আমি বিরিয়ানি দমের জন্য রেডি করব। তার জন্য আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিলাম মাটন, আর তারপরে এবার একে একে আমি লেয়ারটা তৈরি করব। বিরিয়ানির লেয়ারটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু মাটনের উপর এইভাবে রাইসটাকে ছড়িয়ে দিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে গোলাপ আর কেওড়া জলের এই মিশ্রণটা। দিয়ে দিতে হবে বেশি করে একটু বিরিয়ানি মশলা। দিয়ে দিচ্ছি মাটনের গ্রেভি, যেটা আমি আগে থেকেই তুলে রেখেছিলাম। আবারও দিয়ে দিচ্ছি রাইস। রাইসটাকে কিন্তু এইভাবেই ছড়িয়ে দিতে হবে। এবার ওপর দিয়ে দিয়ে দেব আমি আলু। আলুটাকেও কিন্তু এইভাবেই সাজিয়ে দিচ্ছি। আবারও কিন্তু আলুটাকে রাইস দিয়ে ঢেকে দেব।
সেমভাবে আবারও উপর দিয়ে দিয়ে দিচ্ছি গোলাপ আর কেওড়া জলের মিশ্রণ, দিয়ে দিচ্ছি মাটনের গ্রেভি, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি এখানে বেশি করে বিরিয়ানি মশলা, আর দিয়ে দিয়েছিলাম এখানে গোলমরিচের গুঁড়ো, যেটা আমি স্কিপ করে গেছি ভিডিওতে। আর লাস্টে কিন্তু দিয়ে দিচ্ছি একদম ভালো একটা গাওয়া ঘি। এবার একটা সসপ্যান বসিয়ে দিলাম, আর তার উপরে কিন্তু হাঁড়িটাকে দিয়ে আমি কিন্তু একটা শিল দিয়ে এইভাবে দমে বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে হাঁড়ির মুখটাকে কিন্তু আটা দিয়েও কভার করতে পারো। তো যাই হোক, আমি কিন্তু টোটাল 30 মিনিট দম দিয়ে দিয়েছিলাম। প্রথম 10 মিনিট আমি হাই হিটে রেখেছিলাম আর 20 মিনিট কিন্তু মিডিয়াম হিটে। আর তারপর ঢাকা খুলে ওপর দিয়ে আবারও কিন্তু ঘি ছড়িয়ে এবার কিন্তু গরম গরম পরিবেশন করব। বিরিয়ানির কালারটা দেখেই বুঝতে পারছেন আশা করি বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে। তো আমি তোমাদের ভালো করে দেখানোর জন্য একটা প্লেটে তুলে নিলাম। যেমন রাইসটাও সুন্দর ঝরঝরে হয়েছিল, একটাও ভাঙেনি, তেমনি কিন্তু মাটনটাও সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। বিরিয়ানির আলুটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, প্লাস এই মাটনটা দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। তোমাদের এই mutton biryani রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।